আমাদের যেই রকম ভাবে আসলে আন্দোলনের সময়টাতে আমরা যেই স্পিরিট নিয়ে আন্দোলনের মাঠে ছিলাম এবং পরবর্তীতে আমাদেরকে আসলে মানে বোঝাতে হচ্ছে এখন এসে যে আমরাও তো আন্দোলনে ছিলাম, কিন্তু এখন আসলে আমাদের ওই প্রেজেন্সটা আর দেখা যাচ্ছে না, সেজন্য আসলে আমাদের ওইরকম ফোরামটা তৈরি করতে হচ্ছে। এটা যেমন একই সাথে খুবই সুন্দর ঘটনা, কিন্তু একই সাথে আমি বলবো এটা একটা দুঃখজনক ঘটনাও। এবং আমি যদি আসলে আমার আন্দোলনের সময়কার যে অভিজ্ঞতা সেটা শেয়ার করি, আমি দেখেছি যে আন্দোলন যখন চলেছে, আন্দোলনে আমি যুক্ত হওয়া আমার, এবং ওই যে একটা ডিসক্রিমিনেশন, কোটার যে রিফরমেশনের প্রয়োজনীয়তা, সেটা তো আমাদের জায়গা থেকে আমরা অনুভব করেছিলাম বলেই আসলে আন্দোলনে যুক্ত হয়েছিলাম। তো পরবর্তীতে কোটা রিফরমেশনের যে জায়গা, সেটা আসলে রাষ্ট্রের রিফরমেশনের দিকে মোড় নেয় এবং পরবর্তীতে আমরা দেখেছি যে এটা আসলে স্বৈরাচারী যেই রাষ্ট্রের যেই কাঠামো, সেইটা ভাঙার দিকে আমরা আগাই। এটা শুরু হয়েছিল কোটা সংস্কারের জায়গা থেকে। তো আমরা যখন হচ্ছে আন্দোলনটা শুরু করি, এটা তো অনেকগুলো ফেজ ছিল। কোনো কোনো ফেজে মনে হচ্ছিল যে আমরা আসলে ভেঙে পড়তেছি, আমাদের হয়তো সামনে গিয়ে আমাদের আর আমরা কি করব, আমরা হচ্ছে ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছিলাম, লস্ট হয়ে যাচ্ছিলাম যখন কারফিউটা আসে। মানে আন্দোলন আমাদের তো এক ধরনের গতি পায় সাত তারিখের পর থেকে, সাত তারিখের পর থেকে এটা শুরু করে পনেরো ষোলো তারিখ পর্যন্ত এটা খুবই গতিশীল ছিল। তারপরে আঠারো তারিখের পরে যখন কারফিউটা চলে আসে বা ইন্টারনেট ব্ল্যাকডাউন শুরু হয়, তখন এটা এক ধরনের স্তিমিত হয়ে যাচ্ছিল। তো আন্দোলনের নানান পর্যায়ে কিন্তু লিড দিতে হয়েছে। আমি যদি একদম আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি, তাহলে আমার কাছে কোথাও মনে হয় নাই যে আন্দোলনে আসলে একটা আন্দোলনের ওই জায়গায় লিড করা, বিভিন্ন জায়গায় কানেকশন মেনটেন করা, আমি কোথাও লেস ছিলাম। এবং সেটা পাঁচ তারিখ পর্যন্ত, মানে আমার একজন পুরুষ সহযোদ্ধা যেভাবে আন্দোলনে মুভ করেছে, আমিও একই রকম ভাবে মুভ করেছি। এবং বলতে গেলে যে ওখানের মধ্যে ওই মেকানিজমের পুরো পার্টের সাথে বা রামপুরা ব্রিজের ওই ব্লকের যে আন্দোলন ছিল, সেখানে আমি ওভারঅল সব কিছুতে যুক্ত ছিলাম এবং I can carry that, মানে আমার কোথাও অসুবিধা হয় নাই, মানে আমি ওই ওয়েটটা নিতে পারি। কিন্তু আন্দোলনের পরবর্তী সময়ে এসে আমাকে বারবার প্রশ্ন করা হচ্ছে যে আপনারা কোথায় গেলেন, আপনাকে দেখা যাচ্ছে না কেন। মানে আমার ভেতরে কিন্তু ওই জায়গাটা নাই যে আমি কোথাও লেস ফিল করছি আমার কোনো কাজের ক্ষেত্রে, কিন্তু আমাকে বারবার ফিল করানো হচ্ছে তুমি তো লেস।
নারী হিসেবে আপনি তো লেস। তো আমি বলবো এই যে প্রশ্নগুলো আমার দিকে আসে, সেই প্রশ্নটা আসলে যাওয়া উচিত যারা আসলে ওই রাজনৈতিক জায়গাগুলোতে বসতেছেন বিভিন্ন মন্ত্রণালয়ে, যারা আসলে আন্দোলনে ক্যাপাবিলিটি থাকার পরেও তার ওই সুযোগটা আছে যে সে এখানে নারীকে ইনক্লুড করবে, যে করতেছে না, যে পুরুষ অথবা পুরুষতান্ত্রিক চিন্তা ভাবনা হোল্ড করা কোনো নারী ওই পদগুলোতে বসে আছেন, তাদেরকে গিয়ে প্রশ্ন করা উচিত যে আপনারা কেন হচ্ছে এখানে নারীকে ইনক্লুড করেন নাই, নারীরা কোথায় গেল, এই প্রশ্নটা থাকবে তাদের কাছে। আমরা যারা আন্দোলনে ছিলাম, আন্দোলনে বিভিন্নভাবে এখানে বিভিন্ন পোর্শনের নারীরা এসছে, তারা অলরেডি মানে প্রুফ করে ফেলছে যে তারা আসলে কতটুকু ক্যাপেবল, তারা কি করতে পারে, তারা কি করতে পারে না। তো এই প্রুফড যখন আমি, তখন হচ্ছে কি আমাকেই প্রশ্ন করা মানে হচ্ছে আমাদের মূল যে জায়গাটাই যেখানে ডিসক্রিমিনেশন হচ্ছে সেটাকে আসলে ওভারলুক করা। তো এই প্ল্যাটফর্মের জায়গা থেকে আমি আসলে বলবো যে আমাদের তাদের কাছে পৌঁছানো উচিত এবং এখানে যেই মিডিয়াগুলো উপস্থিত আছেন তাদেরকে আমি কানেক্ট করে বলবো যে আপনারা যখন বিভিন্ন কাজে আহ আপনাদের তো মিডিয়ার যেই কাজ সেটা হচ্ছে আমার যে এক্সিস্টিং ডিসক্রিমিনেশন বা যাদের জায়গা থেকে যেই সব জায়গা থেকে এই ডিসক্রিমিনেশন গুলোকে আসলে এনকারেজ করা হচ্ছে তাদের কাছে যাওয়া এবং তাদেরকে আসলে প্রশ্ন করা যে ডিসক্রিমিনেশনটা কেন এক্সিস্ট করছে। তো আন্দোলনের পরবর্তী সময়ে এসে বিভিন্ন জায়গায় মন্ত্রণালয়ের দায়িত্বগুলোতে যারা বসছেন, যারা এই বিভিন্ন ইনক্লুড করার কাজগুলো করছেন, তাদের কাছে আসলে আপনাদের প্রশ্ন রাখা জরুরি যে আন্দোলনের পরে নারীরা কোথায় গেল, তারা কেন নাই ফ্রন্ট লাইনে। এবং আরেকটা বিষয় আমি বলবো, এটা তো একটা সমস্যার জায়গা যে আহ নারীরা আন্দোলনের পরে তাদেরকে দেখা যাচ্ছে না। তো এখানে আমি আসলে বলবো যে আমাদের আসলে যদি আমি শুধু বাংলাদেশের প্রেক্ষাপটেও বলি, একাত্তরের পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত বাংলাদেশের যে রাজনৈতিক সিলসিলা, মানে আমরা যেসব ফিগার দেখতে পেয়েছি রাজনৈতিক প্রাঙ্গণে, আমি বলবো যে একটা দেশের এই পলিসি মেকিং এর জায়গা বলেন, তারপর হচ্ছে আমাদের এক্সিকিউটিভ যে অন্যান্য কাজগুলো, সেই জায়গাগুলোতে আসলে দুইটা মেইন জায়গা আমি আমার জায়গা থেকে ফাইন্ড আউট করেছি। একটা হচ্ছে রাজনৈতিক পরিসর, আরেকটা হচ্ছে আমার ইকোনমিক্যাল যে পরিসর, সেই জায়গায়। এই দুইটা জায়গায় আসলে যারা পাওয়ার হোল্ড করেন তাদের যেই ক্রোনোলজি আপনারা যদি দেখেন সবগুলো ফিগার পুরুষ, নারীর সংখ্যা খুবই কম এবং পাওয়ার ডাইনামিক্স ঠিক করে এই দুইটা জায়গা মোস্টলি, ইকোনমিক্যাল এবং পলিটিক্যাল, এই দুইটা জায়গা। তো আমি আসলে বলবো যে এই দুইটা জায়গায় আমাদের নারীরা নাই এরকম তো না বিষয়টা। আপনি আমাদের হচ্ছে বিভিন্ন এই যে অর্গানাইজেশনগুলোর কথা হচ্ছে, ওনারাই তো আমাদের নারী বন্ধুরাই সেগুলো অর্গানাইজ করছেন। আমাদের আপনি গার্মেন্টসে যান, এখানে আজকে যারা এসে কথা বলছে সেখানে নারীর সংখ্যা বেশি, আপনি বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে যান নারীর সংখ্যা বেশি, কিন্তু পাওয়ার ডাইনামিক্সের যে জায়গা সেইখানে আমাদের যে পার্টিসিপেশন সচেতনভাবে, সেটা আমার মনে হয় আমাদের জায়গা থেকে বাড়ানো খুব জরুরি। তো এইটা এক ধরনের প্রবলেমের জায়গা, কিন্তু আমি যদি এটা সলিউশনের কথা বলি যে নারীরা কোথায় গেল এই প্রশ্নে, তাহলে আমি বলবো যে আমাদের এক ধরনের সেন্স অফ এম্পাওয়ারমেন্ট থাকার যে জায়গাটা, সেইটা আমার এনকারেজ নিজের জায়গা থেকে থাকা লাগবে। আমি একটা পর্যায়ে হচ্ছে যারা এরকম ফোন করে আমাকে জিজ্ঞেস করতেছিলেন বারবার যে আপনারা নাই কেন, তো আমি বলছি যে আমি টায়ার্ড, মানে আমি কাউকে গিয়ে বলতে পারবো না যে তুমি আমাকে একনলেজ করো, মানে এটা তার দায়িত্ব, যে জায়গায় বসে আছে তার দায়িত্ব আমাকে একনলেজ করা, এটা আমার গিয়ে বারবার ব্র্যাক করার কোনো মানে আমি প্রয়োজন বোধ করি নাই সেটা। আমার ক্যাপাবিলিটি সম্পর্কে আমি জানি, বা যারা তাদের ক্যাপাবিলিটি শো করেছেন তারা সবাই জানেন তারা কি করতে পারেন। এবং এই জায়গায় এসে আমার ভালো লাগছে এই জায়গাটা যে আমি এখানের মধ্যে এক ধরনের এনার্জি ফিল করতেছি, মানে এখানকার মধ্যে এত রকমের মানুষজনের যে আমাদের সম্মিলন ঘটছে, এটা আসলে শো করে যে আমাদের কোথাও কোনো ঘাটতি নাই, কিন্তু যেখানে ঘাটতি আমাদের সেটা হচ্ছে এই যে আমাদের মনস্তাত্ত্বিক যেই চিন্তা ভাবনা যে অ্যাজ আ উইমেন আমি হচ্ছে কোথাও না কোথাও একটু দুর্বল, আমার ঘাটতি আছে, এই যে জায়গা এইটা আসলে প্রশ্নবিদ্ধ করা। এবং এইটা আমরা ফেস করতে পারি দুইটা জায়গা থেকে। একটু আগে বলছিলাম, একটা হচ্ছে আমার ওই সেন্স অফ এম্পাওয়ারমেন্টের জায়গাটা থাকা, কেউ যদি আমারে বলতে আসে যে তুমি দুর্বল, তাহলে আমার সেটাকে মানে ওই জায়গায় বা আমার কাজের মধ্যে দিয়ে, আমার কথার মধ্যে দিয়ে ওইটার সাথে ওই প্রতিনিয়ত সেটাকে এক ধরনের ব্যারিয়ার সেট করে সেটাকে আমার কাজ পর্যন্ত আসতেই না দেওয়া, যে আমার মধ্যে কোনো কনফিউশন তৈরি করবে যে কোথাও কি আমি লেস, আমি কোথাও লেস না, বা আমরা কোথাও লেস না এই জায়গা থেকে। এবং দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যাদের এই, এটা তো একটা এডুকেশনেরও পার্ট, মানে এটা জেন্ডার ডিসক্রিমিনেশনের কথা বলেন বা আমার ওই মনস্তাত্ত্বিক যে ব্যারিয়ার সেই জায়গাটা থাকতে পারে। তো আমি বলবো এই এডুকেশনের যে জায়গাটা সেটা আসলে আমার এই সোসাইটিতে যারা ওই পাওয়ার ডাইনামিক্স হোল্ড করেন তাদের কাছেও এই লেসনটা, এই এডুকেশনটা যাওয়া আর কি। হয়তো অনেকে অনেক বড় রাজনীতিবিদ হয়ে গেছেন বা পাওয়ার ডাইনামিক্স হোল্ড করছেন, কিন্তু তার ওই যে ন্যূনতম যে লেসনটা থাকা, একজন নারীর সম্পর্কে যে দৃষ্টিভঙ্গি থাকার কথা, সেটাতে তার ঘাটতি আছে। আমার মনে হয় যে মানে এই যে পার্সপেক্টিভ, এগুলোর উপরে আমাদের ছোট ছোট করে মিডিয়ার জায়গা থেকে লিটারেসি কোর্স যাওয়া উচিত, ওয়ান ও ওয়ান ছোট ছোট করে এগুলো যাওয়া উচিত। এবং দু হাজার চব্বিশের পরে এসে আমার যদি এখনো আসলে এই জায়গাগুলো নিয়ে মানে আমার ক্যাপাবিলিটি শো করার জন্য বারবার আমাকে ফাইটের মধ্যে দিয়ে যেতে হয় আমার কাজ বাদ দিয়ে, ওই ফাইটটা আমি করতে চাই না। তো এটা আমাদের নারী পুরুষ দুইজনেরই সম্মিলিত প্রয়াসের মধ্য দিয়ে আমাদের এই যেই ডিসক্রিমিনেশনের জায়গা সেটা থেকে আমাদের বের হয়ে আসার পসিবিলিটি অনেক বেশি। এবং আমি মনে করি এটা খুবই সম্ভাবনার একটা সময়। এই দুই হাজার চব্বিশের পরে আমরা আসলে যেই রকম ভাবে আমাদের মানে এটা খুবই সুন্দর বিষয়। আমি যদি বলি এই আন্দোলনের সৌন্দর্যের কথা, এক প্রথমত এই আন্দোলনের প্ল্যাটফর্মটা গড়ে উঠছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মানে এখানেই আছে যে আমার অ্যাবলিশিং the discrimination. এবং আমরা বলছিলাম যে সমন্বয়ের কথা, বিভিন্নভাবে সমন্বয়ক ওয়ার্ডটা অনেক বাজ তৈরি করছে। তো আমি বলবো বিভিন্ন পর্যায়ে এই বৈষম্যগুলো দূর করার ক্ষেত্রে আমাদের যে সমন্বয় সেগুলো জরুরি। এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা কেউ আলাদা কোনো মানুষ, মানে কোনো বিভিন্নভাবে আমাদের কাজের ক্ষেত্রে আলাদা, কিন্তু সম্মিলিতভাবে আমরা একই প্ল্যাটফর্ম হোল্ড করি। তো আমাদের এই যে পারস্পরিক যে যোগাযোগগুলো বৈষম্য কমানোর ক্ষেত্রে সেগুলো আমাদের কন্টিনিউ করা এবং এই ডিসক্রিমিনেশন করানোর ক্ষেত্রে আমি বলবো আমাদের যে লিটারেসি পার্টটা, এটা মিডিয়ার জায়গা থেকে থাকতে হবে। আমরা আমাদের জায়গা থেকে বিভিন্নভাবে চেষ্টা করছি এবং এইটা যদি আসলে আমরা একটা টাইম ফ্রেম বাঁধি যে এই সময়ের মধ্যে এই চব্বিশের যে গণ আকাঙ্ক্ষা সেইটার মধ্যে দিয়ে এই যে জেন্ডার ডিসক্রিমিনেশনের যে জায়গাগুলো সেগুলোও আমরা নিশ্চয়ই কাটায় উঠতে পারবো এবং এই যে সম্ভাবনা সময় সেইটার উপরে আমি বিশ্বাস রাখি। তো সকলকে ধন্যবাদ।